চিফ জাস্টিস আফটার সমসিস আমি মামলা করেছি মিসেস গান্ধী জেলে গেছিল এলাহাবাদ হাইকোর্টের রায়ে তিনি কাউকে থ্রেট করতে পাঠাননি কারো বাড়িতে আমার বাড়িতে পুলিশ গেছে আমি the radio হেমন্ত মুখার্জি আমার গান গেছে বড় বড় আর্টিস্ট গান গেছে আমার বাড়িতে পুলিশ যাচ্ছে আমি রেপ করেছি এটা তো অনুব্রতল মন্ডলের মতন ব্যাপার